আহ, জন্মদিনে এরকম ভালোবাসা মানুষের থেকে খুব কমই পেয়েছি। Thanks to আমাদের এই শোটা কথা, যে যেখান থেকে এত মানুষের এত ভালোবাসা এতটা ক্লোজলি অনুভব করতে পেরেছি। আমি যখন এই শোটা শুরু করেছিলাম তখনই বলেছিলাম যে একটা আহ, বৃহৎ সংখ্যক মানুষ রয়েছে যারা, যাদের কাছে পৌঁছতে পারি আমি ছবির থ্রু দিয়ে। এক- কারণ আমাদের ছবিগুলো বেশিরভাগ সময় আহ, শহরকেন্দ্রিক ছবি, তাই তো এই যে টেলিভিশনের থ্রু দিয়ে এত মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, এত মানুষের ভালোবাসা পাচ্ছি, এটা এটা অনলি মানে বলে না যে যত বেশি দায়িত্ব মানুষের ঘাড়ে তত বেশি হাম্বল হওয়া উচিত। আমার মনে হয় it makes me more humble. জীবনে আমার মানে নিতে অনেক এখন বেশি কনফিডেন্স পাই এই কারণে, কারণ আমি জানি যে আমার সাথে তোমরা আছো, তোমাদের এই ভালোবাসাটা আছে। হ্যাঁ, তো অনেক জিনিস যেটা হয়তো আগে সন্দেহের বশে হোক বা কনফিডেন্ট না হয়ে হ্যাঁ বলে দিতে হতো, এখন সেটা কনফিডেন্টলি না বলতে পারি। হুম, আবার অনেক জিনিস যেটা আহ, হয়তো চিরকাল না বলে এসেছি, যেমন টেলিভিশন, সেটা তোমাদের ভালোবাসায় এখন আবার হ্যাঁ বলার সাহস পাচ্ছি যে একটা শো হয়েছে, আরো একটা শো যদি আসে তো করতে আমি মানে একদমই ইচ্ছুক, কারণ এই শোগুলোর মাধ্যম দিয়েই তোমাদের কাছে পৌঁছাতে পারবো। So keep that love and let's let's have this good positive vibe.